অধিকারের উপর হামলা করা হলো কেন? মমতা সরকার জবাব চাই, জবাব দাও। ধিক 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 পশ্চিমবঙ্গ প্রশাসন তোমায় জানায় ধিক ধিক ধিক।
যে বর্বরোচিত এবং প্রাণে মেরে দেওয়ার জন্য সেই দা, হাসুয়া এবং বাঁশ দিয়ে তার উপরে যে আক্রমণ হয়েছে কনভয়ে, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। কোন সভ্য জগতে এটা হতে পারে না।
কোচবিহারের খাগড়াবাড়িতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির উপরে আক্রমণ এবং ভাঙচুরের অভিযোগ তুলে আজ বিকেল পাঁচটার সময় গাইঘাটা থানার মোড় অবরোধ করল ভারতীয় জনতা পার্টি। ঝিরঝিরে বৃষ্টির মধ্যেও গাইঘাটা থানার সামনে এই পথ অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাইঘাটার বিধায়ক শ্রী সুব্রত ঠাকুর, গাইঘাটা মণ্ডল টু সভাপতি দিব্যেন্দু মণ্ডল সহ অনেক বিজেপি কর্মী সমর্থক। বিজেপির আজকের এই অবরোধে দুপাশে আটকে পড়ে বহু গাড়ি, যানজটের সৃষ্টি হয় দীর্ঘ সময় ধরে।
মাতা কি জয়! শ্রীরাম জয়, শ্রীরাম জয়, শ্রীরাম জয়, শ্রীরাম। এই পশ্চিমবঙ্গ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক।
ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে থাকবে। বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর আপনাদের সঙ্গে আছে, গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর আপনাদের সঙ্গে আছে, ভয় পাওয়ার কিছু নেই।
মাননীয় মুখ্যমন্ত্রীর পরে আসন হচ্ছে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী। আমরা কি দেখতে পেলাম? বাগডোগরা বিমানবন্দর থেকে কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিলেন হাজার হাজার তৃণমূল কংগ্রেসের জল্লাদ বাহিনী, তাদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা, মুখে তাদের জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সেই হারমাত, সেই রোহিঙ্গারা, সেই বাংলাদেশি মুসলমানরা আজকে শুভেন্দু অধিকারীকে তার উপর তাকে হত্যা করার চেষ্টা করেছিল।
মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করা হলো কেন? মমতা সরকার জবাব চাই, জবাব দাও।
দাদা, আজকে অবরোধের কারণটা কি?
আজকে আপনারা জানেন যে হাইকোর্টের পারমিশন নিয়ে শুভেন্দু অধিকারী মহাশয় এবং আরও তিন বিধায়ককে সঙ্গে নিয়ে যে ডেপুটেশন ছিল কোচবিহারে, সেখানে উনি যাওয়ার পথে ওনার যে কনভয়, সেই কনভয়ের উপরে উদয়ন গুহের নেতৃত্বে, যে উত্তরবঙ্গ মন্ত্রী পশ্চিমবঙ্গের, যে উদয়ন গুহের নেতৃত্বে লুঙ্গি বাহিনী, যারা ওপার বাংলা থেকে অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গাদের সঙ্গে নিয়ে এবং তৃণমূলের হারমাত বাহিনী সঙ্গে নিয়ে দাও, হাসুয়া এবং বাঁশ দিয়ে যে বর্বরোচিত আক্রমণ, ওনাকে প্রাণে মারার জন্য শুভেন্দু অধিকারী মহাশয়কে যে এলওপি, আমাদের লিডার অফ অপোজিশন, বিরোধী দলনেতা, তাকে প্রাণে মারার জন্য যে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বিধানসভায় আমরা বিক্ষোভ এবং পথ অবরোধ কর্মসূচি পালন করছি। তার মধ্যে আমরা এই গাইঘাটা বিধানসভার মধ্যে এই গাইঘাটা থানায় মন্ডল ভারতীয় জনতা পার্টির মণ্ডল ওয়ানের নেতৃত্বে সমস্ত কার্যকর্তা এবং এই গাইঘাটার সমস্ত যারা কার্যকর্তা আছে, সমস্ত মণ্ডল সভাপতি থেকে শুরু করে কার্যকর্তাদের নেতৃত্বে এখানে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
এই কারণটা কি? এটার কারণটা কি আক্রমণের?
দেখুন, শুভেন্দু অধিকারী হিন্দু জননেতা, আজকে আজকে উনি সংগঠিত করছেন সবাইকে ভারতীয় জনতা পার্টির এবং সমস্ত হিন্দু যে ঐক্য, সেই ঐক্যটা তৈরি করছেন। এটা মমতা ব্যানার্জির চক্ষুশীল, কারণ ওনার যে ভোট আছে সেই ভোট ব্যাংকে টান পড়ছে। ওনার ভোট ব্যাংক মমতা ব্যানার্জির কি ইট স্ট্র্যাটেজিটা কি, উনি সংখ্যালঘু ভোটটাকে উনি একা নেবেন এবং হিন্দু ভোটটাকে উনি ডিভাইড অ্যান্ড রুল করে উনি ভোটে জিতবেন। সেটা পারছেন না শুভেন্দু অধিকারী মহাশয়, সেখানে হিন্দুদের ওই ঐক্য তৈরি করছে। এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে এসআইআর। এসআইআর মধ্য মধ্য দিয়ে যে আপনারা দেখেন ষাট লক্ষর উপরে বিহারে যে অবৈধ ভোটার যারা আছে, যেরকম ডেড ভোটার, যেরকম আছে অনেকে অন্য রাজ্যে যে বাসস্থান মানে সেখানে যে বাস করছে, সে বাস করার কারণে দুটো থেকে তিনটে জায়গাতে তাদের ভোটের নাম আছে, সেই নামগুলো বাদ যাওয়া, এবং অবৈধ অনুপ্রবেশকারী যারা আছে লুঙ্গি বাহিনী, রোহিঙ্গা, তাদের নামগুলো বাদ যাওয়া, সেরকম করে প্রায় খসড়াতে ষাট লক্ষের উপরে ভোটার বাদ গেছে যারা অবৈধ ভোটার। আজকে পশ্চিমবঙ্গে তার প্রায় এক কোটির উপরে বাদ যাবে। এই এক কোটি মমতা ব্যানার্জি দু হাজার একুশ সালে দু কোটি প্রায় আশি লক্ষর কাছাকাছি ভোট পেয়ে উনি ক্ষমতায় এসছেন। আজকে ওখান থেকে যদি এক কোটি বাদ যায় তাহলে মমতা ব্যানার্জি আজকে বিরোধী দলে বসবে এবং একশোটা সিট পর্যন্ত পাবে না দুশো চুরানব্বইটার মধ্যে। এই ভয়ে ভয় দেখানোর জন্য ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা কর্মীদের, তার জন্যই আজকে মমতা ব্যানার্জির তার অনুপ্রেরণায় এবং উদয়ন গুহর নেতৃত্বে এই লুঙ্গি বাহিনী, হারমাত বাহিনী, রোহিঙ্গাদের নিয়ে এই শুভেন্দু অধিকারী মহাশয়ের আমাদের বিরোধী দলনেতা, তার উপরে এই বর্বরোচিত আক্রমণ।